আপনাদের মধ্যে শতকরা নব্বই ভাগ মানুষই জানেন না যে কিভাবে বাচ্চাদের কানের খৈল বা ময়লা পরিষ্কার করতে হয়। ভুল পদ্ধতিতে বাচ্চাদের কানের ময়লা পরিষ্কার করতে গিয়ে বাচ্চাদের কানে আঘাত লাগে, বাচ্চাদের কানে ইনফেকশন হয় এবং কান সঠিকভাবে পরিষ্কার হয় না। এজন্য আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে কিভাবে সঠিকভাবে আপনারা আপনাদের বাচ্চাদের কান পরিষ্কার করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। অনেক মা বাবাই আমার কাছে এসে বলেন যে ডাক্তার সাহেব, আমি আমার বাচ্চার কান আমি পরিষ্কারই করতে পারি না, আমার বাচ্চা আমাকে কানে হাত দিতে দেয় না এবং আমার কানে হাত দিলেই মাথা নাড়া দেয়, আমি পরিষ্কার করতে পারি না, আমার বাচ্চার কানে ময়লা জমে যাচ্ছে, আমি আসলে কি করব? তো এটি খুবই কমন একটি কনসার্ন। এর কারণ হলো যে বাচ্চাদের কানের যে ইয়ার ক্যানেল থাকে সেই ইয়ার ক্যানেল খুব ন্যারো থাকে বা সরু থাকে। এই সরু ইয়ার ক্যানেলের ভিতরে ওয়্যাক্স বা ময়লা খুব সহজে জমে যেতে পারে। তবে অনেকে ভুলভাবে এই কানের ময়লা পরিষ্কার করতে যান বাচ্চাদের ক্ষেত্রে। তারা দেখা যায় যে কটন বাড ব্যবহার করতে যান এবং কটন বাড কানের ভিতরে দিয়ে ময়লাটা আনার চেষ্টা করেন। এর কিন্তু বিভিন্ন সমস্যা রয়েছে। প্রথমত হচ্ছে যে বাচ্চাদের কানের ক্যানেল খুব ন্যারো থাকে এবং অ্যাপ্রোপ্রিয়েট যে কটন বাড সেটি কিন্তু বাচ্চাদের জন্য নাই। আপনারা বড়দের কটন বাড কানের ভিতরে দিলে কিন্তু সেটি ব্যথা পেতে পারে বাচ্চা এবং কান সঠিকভাবে আপনারা পরিষ্কারও করতে পারবেন না। আরো দেখা যায় যে কটন বাড ব্যবহার করার কারণে এই কানের বাইরের অংশে যে ময়লাটা থাকে সেই ময়লাটা আরো কানের ভিতরের দিকে ঢুকে যায়। ওয়্যাক্স সাধারণত আমাদের কানের বাইরের ওয়ান থার্ডে, কানের যে ক্যানেল তার বাইরের ওয়ান থার্ডে তৈরি হয়। সে কটন বাড যদি অ্যাপ্রোপ্রিয়েট সাইজের না হয় বা খুব ভালোভাবে এটি দেখে না করা যায়, তাহলে দেখা যায় যে কানের এই ময়লাটা যেটা আছে সেটি এই কটন বাডের ধাক্কার কারণে আরো ভিতরের দিকে চেপে যায় এবং গাদিয়ে গাদিয়ে কানের ভিতরে জমতে থাকে। এভাবে যদি আপনারা ভুলভাবে বাচ্চাদের কান পরিষ্কার করতে যান তাহলে বাচ্চাদের কান তো সঠিকভাবে পরিষ্কার হয়ই না, বাচ্চাদের কানে ওয়্যাক্স জমে যায় এবং সেটি তখন পুরো ইয়ার ক্যানেল ভিতরের দিকে ব্লক করে ফেলে এবং ভিতরের দিকে থাকার কারণে আমাদের কাছেও যখন বাচ্চারা এভাবে আসে আমাদের সেটা পরিষ্কার করা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। এ কারণে আপনাদের জানতে হবে বাসায় বসে কিভাবে আপনারা আপনাদের বাচ্চাদের কান পরিষ্কার করতে পারেন। এখন এখানে আপনাদের দুইটি গ্রুপে আমি আপনাদের আলোচনা করব। প্রথমত হচ্ছে যে সকল বাচ্চাদের কানের ভিতরে ময়লা জমে একদম শক্ত হয়ে গিয়েছে তারা কিভাবে পরিষ্কার করবেন, এবং পরবর্তীতে হচ্ছে যাদের কানের মধ্যে ময়লা যাতে ভবিষ্যতে না জমে সেজন্য আপনারা কিভাবে কান পরিষ্কার রাখবেন। প্রথমত যে সকল বাচ্চাদের কানে ময়লা জমে একদম শক্ত হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। সেই অলিভ অয়েল আপনাকে প্রতিদিন পাঁচ ফোঁটা করে দিনে পাঁচবার দিতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর্যন্ত এটি ব্যবহার করতে হতে পারে। কানের ভিতরে অলিভ অয়েল তেল দেওয়ার পরে আপনাদের মিনিমাম পাঁচ মিনিট কানটাকে ওইভাবে কাত করে রাখতে হবে যেন অলিভ অয়েল তেলটি এই ওয়্যাক্সের ভিতরে ঢোকার সুযোগ পায়, এবং তারপরে আপনারা কান সোজা করবেন এবং বাইরে থেকে যে তেলটি চলে আসবে সেটিকে মুছে ফেলবেন। অনেক মা বাবাকে আমি যখন এই কানে তেল দেওয়ার কথা বলি তারা আমাকে বলে হ্যাঁ আমি দিয়েছি কিন্তু আমার কোনো কাজ হয় না। আপনাদের কাজ হচ্ছে না কারণ হচ্ছে আপনারা সঠিক পরিমাণে কানে দিচ্ছেন না, সঠিক ডিউরেশনে দিচ্ছেন না এবং সঠিক ফ্রিকোয়েন্সিতে দিচ্ছেন না। আমি যেভাবে বলেছি এই পাঁচ ফোঁটা করে দিনে পাঁচবার পনেরো দিন পর্যন্ত দিতে হবে, তাহলেই আপনাদের বাচ্চার কান থেকে ময়লাগুলো সম্পূর্ণরূপে বের হবে। তা নাহলে কিছু বের হয়ে যাবে, কিছুটা তেল সে অ্যাবজর্ব করবে, কানটা নরম হয়ে থাকবে, কিন্তু পরবর্তীতে এটি কিন্তু পুরোপুরি পরিষ্কার হবে না। তবে আপনাদের বাচ্চাদের যদি কানে ইনফেকশন থাকে, কান থেকে পুঁজ পানি আসে, কানে ব্যথা থাকে, তাহলে কিন্তু অলিভ অয়েল তেল দিয়ে কান পরিষ্কার করা যাবে না। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাদের উৎসাহ যোগায়, উদ্দীপনা যোগায় এবং আমরা ভবিষ্যতে এ ধরনের আরো ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাই। এরপরে আসুন আমরা জেনে নেই যে কান যাতে ভবিষ্যতে কানে ময়লা না জমে সেক্ষেত্রে আপনারা কান কিভাবে পরিষ্কার রাখতে পারেন। এজন্য আপনাদের বাচ্চাদের কানে আপনারা অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন। সপ্তাহে একবার বা দুইবার দুই থেকে তিন ফোঁটা করে দুই কানে আপনারা অলিভ অয়েল তেল দিয়ে দিবেন। এই কানের ভিতরে যে ওয়্যাক্স গুলো আছে সেই ওয়্যাক্স গুলো এই তেলের মধ্যে দ্রবীভূত হয়ে বাইরে বের হয়ে আসবে এবং আপনারা বাইরে থেকে মুছে ফেলবেন। এভাবে যদি আপনারা বাচ্চাদের কানে নিয়মিত অলিভ অয়েল তেল দেন তাহলে বাচ্চাদের কানে এই ওয়্যাক্স জমতে পারবে না এবং ওয়্যাক্স জমে ব্লক হয়ে যেতে পারবে না। এখানে আমি কিছু ছবি দিয়ে দিব যা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে কানের খৈল বা ওয়্যাক্সের কালার কিরকম হতে পারে। এগুলো দেখে আপনারা চিহ্নিত করে সেই অনুযায়ী আপনারা কানের তেল ব্যবহার করতে পারবেন। তবে এগুলোর বাইরে যদি কোনো কিছু দেখা যায় অথবা আপনাদের যদি কোনো সন্দেহ থাকে যে না এটি কি হতে পারে, আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কানে তেল দেওয়া থেকে বিরত থাকবেন এবং আপনার নিকটবর্তী একজন ডাক্তার বা নাক কান গলা ডাক্তারের সাথে দেখা করবেন এর সঠিক সমাধানের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমি আশা করবো এই ভিডিওটি আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাই মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি।